ফিরে এলাম বিরতির পর। পরিবেশ সম্পর্কে সচেতন হতে হবে ছাত্রছাত্রীদের, এই বিষয়ের উপর লক্ষ্য রেখে গুরুত্ব দিয়ে প্রথমবারের মতো রাজ্যে অনুষ্ঠিত হয়েছে পরিবেশ সচেতনতা বিষয়ে প্রদর্শনী এবং মডেল প্রদর্শনের প্রতিযোগিতা। ছাত্রছাত্রীদের পরিবেশ সম্পর্কে বিশেষভাবে সচেতন করার লক্ষ্যেই মঙ্গলবার সোনামুড়ার নলছড় উচ্চ বিদ্যালয়ে একদিবসীয় প্রদর্শনীর আয়োজন, যার উদ্বোধন করলেন সিপাহীজলা জেলা পরিষদের সহকারী সভাধিপতি পিন্টু আইচ। আজকের এই ছাত্রছাত্রীদের যে প্রদর্শনী, পরিবেশকে কেন্দ্র করে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছ বাঁচানো থেকে শুরু করে জল অপচয় কম করা থেকে শুরু করে আরো যা যা দিক নির্দেশিকাগুলো রয়েছে সেই সম্পর্কে হাতে কলমে যদি ছাত্রছাত্রীরা কাজ করে, যদি বিভিন্ন প্রদর্শনী বানায় তারা, তাহলে তাদের আগামী দিনে যে শিক্ষাটা সেটা পরিপূর্ণ হবে। এই লক্ষ্যকে সামনে রেখে কার্যত কোথাও গিয়ে এই বিশেষ আয়োজন রাজ্যের বুকে। সোনামুড়ার নলছড়ের স্কুলে আজকের বিশেষ আয়োজনকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টর, শুনুন।
অনুভব করেছেন এবং যারা প্রধানমন্ত্রী হয়েছেন বা যারা মুখ্যমন্ত্রী হয়েছেন, যারা স্টেট চালাচ্ছেন, যারা রাজ্য চালাচ্ছেন, যারা দেশ চালিয়েছেন, তারা প্রত্যেকে, আমরা যারা আছি প্রত্যেকে অনুধাবন করেছি, কিন্তু সেটাকে গুরুত্ব সহকারে দেখা। প্রধানমন্ত্রী মোদীজি এমন গুরুত্ব দিয়েছেন, দিল্লির মতো অবস্থা সারা ভারতবর্ষ যাতে আর কোথাও না হয়। দিল্লিতে অড ইভেন আমরা প্রত্যেকে জানি, পরিবেশ রক্ষার্থে অড ব্যবস্থা পর্যন্ত করা হয়েছে। একদিন অড গাড়ির নাম্বার, একদিন ইভেন গাড়ির নাম্বার চালানো হবে। জল সংরক্ষণ বলা হয়েছে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। বিশেষ করে আজকের এই প্রতিযোগিতাতে মোট 30টি মডেল অংশ নেয় প্রদর্শনীতে এবং তার সঙ্গে সকল পড়ুয়াদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। 5টি স্কুলকে ইতিমধ্যে পুরস্কৃত করা হয় প্রতিযোগিতাকে ঘিরে। জেলা সমস্ত স্কুল থেকে জেলার সমস্ত আধিকারিকরা ছিলেন আজকের অনুষ্ঠানকে ঘিরে। সকলের মধ্যেই যথেষ্ট সাড়া এবং উৎসাহ পরিলক্ষিত হয়। ক্রমান্বয়ে অন্য জেলাতেও হবে এই প্রদর্শনী, তার উদ্বোধনের মধ্য দিয়ে জানিয়েছেন সংশ্লিষ্ট বিশিষ্টরা। আরো একবার জানিয়ে রাখি, সিপাহীজলাতে আজকে সিপাহীজলা জেলার সোনামুড়াতে শিক্ষার পাশাপাশি কিভাবে পরিবেশ সম্পর্কে সচেতন হবে পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা স্কুল স্তর থেকে কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে সঠিক উপলব্ধি করতে পারবে, এই লক্ষ্য এবং বিষয়কে সামনে রেখেই বিশেষ প্রদর্শনী প্রতিযোগিতার আয়োজন করা হয়। মোট 30টি এক্ষেত্রে মডেল অংশগ্রহণ করে এবং 5টি স্কুলকে প্রতিযোগিতায় পুরস্কৃত করা হয় বলে খবর সোনামুড়া থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।